আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজ আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটি ডেজার্ট। আর এটা হচ্ছে অ্যারাবিয়ান একটি ডেজার্ট, এটা হচ্ছে মাহালাবিয়া। এই মাহালাবিয়া বানানোটা কিন্তু অনেক বেশি সহজ আর ঠান্ডা ঠান্ডা মাহালাবিয়া খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এটা মূলত একটি milk pudding, যেটা রোজ সিরাপের সাথে পরিবেশন করা হয়। আপনারা কিন্তু চাইলে এই ঈদেও মাহালাবিয়াটা বানিয়ে ট্রাই করতে পারেন, এটা খেতে কতটা মজার হয়েছে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। মাহালাবিয়া বানানোর জন্য প্রথমে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি 1 লিটার ফুল ক্রিম তরল দুধ। এর মাঝে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। মিষ্টিটা কিন্তু আপনাদের পছন্দ মতো আপনারা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। নিয়ে নিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি 1 চা চামচ রোজ সিরাপ বা গোলাপ জল। এখানে আমি ডানো ক্রিম নিয়েছি। আপনারা কিন্তু এই ডানো ক্রিমটা যে কোনো বড় মুদি দোকান কিংবা সুপার শপেও পেয়ে যাবেন। এখান থেকে আমি হাফ কাপ পরিমাণ এই হেভি ক্রিমটা নিয়েছি। আর হেভি ক্রিমটা একেবারে হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে একটু বেশি পরিমাণ গুঁড়া দুধ দিয়েও এই মাহালাবিয়াটা তৈরি করে নিতে পারেন। এবার আমি সবগুলো উপকরণ একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলা অফ আছে, তো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেহেতু এখানে আমি কর্নফ্লাওয়ার ইউজ করেছি। তো সেক্ষেত্রে খুব ভালোভাবে মিশিয়ে না নিলে কিন্তু চুলা জ্বালানোর পরে এটা দলা বেঁধে যাবে। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটাকে অন করে নিয়েছি। চুলা অন করে নেওয়ার পরেও কিন্তু এই মিশ্রণটাকে অনবরত নেড়েচেড়ে রাখতে হবে, না হয় কিন্তু প্যানের তলায় লেগে যাবে কিংবা পুড়ে যেতে পারে। তো আমি কিন্তু অনবরতই নেড়েচেড়ে রাখছি। আবার অনবরত নেড়েচেড়ে না রাখলে কিন্তু এটা দলা দলা বেঁধে যাবে এটার মাঝে, আর যখন আপনি মাহালাবিয়াটা খাবেন তখন কিন্তু একদমই ভালো লাগবে না। তো আমি অনবরত নেড়েচেড়ে মাহালাবিয়াটাকে জাল করে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। আর এটা জাল করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, কারণ এখানে কর্নফ্লাওয়ার ইউজ করেছি, তাই এটা খুব দ্রুত ঘন হয়ে যাবে। আর দেখুন আমার কিন্তু মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর অনেক বেশি ঘন করে চুলা থেকে নামাতে হবে না, আমি এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আমি যে পাত্রে মাহালাবিয়াটা ঢেলে নেব, আমি সেই পাত্রটা নিয়ে এর মাঝে আমি এই মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এখন আমি এটাকে ঠান্ডা করে নেব।
তো এবার আমি রোজ সিরাপটা তৈরি করে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি আর হাফ কাপ পানি। পানিটা দিয়ে আমি নেড়ে নিচ্ছি। এটা খুব বেশি সময় জাল করব না, চুলার আঁচ মিডিয়ামে রেখে জাস্ট বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লেবুর রস। লেবুর রসটা দিয়ে আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রোজ ওয়াটার বা গোলাপ জল। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রেড ফুড কালার। এবার আমি একটু নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নেব। এটাকে কিন্তু খুব বেশি সময় জাল করতে হবে না, আর খুব বেশি সময় জাল করে ঘন করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা কিন্তু এমনিতেই অনেকটাই ঘন। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি এই যে মাহালাবিয়ার মিশ্রণটাকে যে আমি ঠান্ডা করতে রেখেছিলাম, দেখুন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এর উপরে আমি এই রোজ সিরাপটা ঢেলে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে রুহাবজাও ইউজ করতে পারেন। হাতের কাছে রুহআফজা থাকলে আপনারা কিন্তু রুহআফজা দিয়েও এই মাহালাবিয়ারটা ডেকোরেশন করে নিতে পারেন। তো আমি একটু এভাবে করে নাড়িয়ে নিচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় 5 ঘন্টার মতো। ফিরে এলাম 5 ঘন্টা পরে, আর দেখুন এটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদামের গুঁড়া। আমি এভাবে গুঁড়া করে নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো বাদাম দিয়েই পরিবেশন করতে পারেন, আবার কোনো কিছু না দিয়েও পরিবেশন করতে পারেন। তো দেখুন এটা কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু হয়েছে মাশাআল্লাহ অসাধারণ। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেলে কিন্তু কলিজা, মন, প্রাণ একেবারে ঠান্ডা হয়ে যাবে। চাইলে বাসায় এই ঈদে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটা খেয়ে কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। আর আমি কিন্তু এভাবে কাপেও কিছু সেট করে নিয়েছি। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আর আমি দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা সফট হয়েছে। এর ভেতরটা হয়েছে অনেক বেশি সফট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।